আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ বাদান খুব ভালো আছি, তুমি কেমন আছো?
কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে দর্শকদের উদ্দেশ্যে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো এখন বেশি তুলে ধরছেন আর কি।
হ্যাঁ,
তো আজকে কয়টা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দেখাবো বা চোদ্দ পনেরোটা দেখাবো, গরু আছে কালেকশনে, আরো আছে ছোট।
আচ্ছা, কালেকশনে আরও রয়েছে, কিন্তু দেখানোর মতো আসলে চোদ্দো থেকে পনেরোটা গরু দেখাবো, কারণ অনেক গরু দেখালে তো ভিডিওটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরোটা দেখাবো। অনেক লং হবে, লং দরকার নাই, তবে যে কাস্টমার ভাই চাইলে পারে সব রকম সার বাচ্চা বকনা বাচ্চাই আছে বাবা এখানে,
আচ্ছা, মানে এ টু জেড কালেকশন বলা চলে আর কি।
এ টু জেড কালেকশন।
আমার দর্শক ভাইরা দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে পারচেস করতে পারবে।
হ্যাঁ, প্রতিনিয়ত যেমন করতেছে সবসময় পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, শুরুতেই আপনার পরিচয়টা দিয়ে দিবেন,
পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রকি, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা। তোমার বাংলাদেশের যে দ্বিতীয় বৃহত্তম হাটটা আছে পশুহাট, অরণখোলা পশুহাটের পাশে মা রোজিনা ডেইরি ফার্ম বাবা।
অবস্থিত আর কি।
হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে গরু যেহেতু আমরা চোদ্দো পনেরোটা দেখাবো, আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ, চলো দেখে।
কাকা, সিরিয়ালের এক নম্বরে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটাকে বাবা অনেকজন বাটি করজ বলে আর কি, করজ বাচ্চা,
আচ্ছা, ক্রস ব্রিডের বাচ্চা, চুট থাকার কারণে বাটি ক্রস বলে।
বাটি করজ বলে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা কেমন আসবে কাকা এটার?
এটার বয়স আসবে বাপ সাড়ে চার মাস পাঁচ মাস, হ্যাঁ হয়তো বা একটু কম বেশি হতে পারে।
সাড়ে চার মাস পাঁচ মাস এমন বয়স আসবে।
আমার কালেকশন সুস্থ সবল আমি বললে তো না, দর্শক ভাইদের দেখাও সবাই, প্রতিটা গরুই আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
সুস্থ সবল রয়েছে তো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়ার জন্য একদম ব্যস্ত রয়েছে।
হ্যাঁ সবগুলোই
পাগুলো যদি একটু লক্ষ্য করেন, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটা, এটা কি সিঙ্গেল দেবেন নাকি?
না বাজান প্রতিনিয়ত নাই, আজকেও লাট হিসাবে। আজকে প্রথমে আছে চারটার লাট, তারপরে আছে পাঁচটার লাট, পরে আছে পাঁচটা লাট।
আচ্ছা, তো লাটের এটা আমরা একটু সাইড করে দিই কাকা।
হ্যাঁ,
লাটের দুই নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা বা জার্সি সার বাচ্চা।
জার্সি একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জার্সি সার বাচ্চা দেখাও।
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা এটার?
এটার বয়স বাবা মানে সাড়ে চার মাস পাঁচ মাস।
সাড়ে চার মাস পাঁচ মাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে চার মাস পাঁচ মাস কিন্তু বয়স হবে মাশাআল্লাহ। মাথার সাইজটা দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ, দেখাও দর্শক ভাইদেরকে, মানে সবকিছু সুন্দর করে দেখা দেবে বাপ।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা তার মানে চার মাস, সাড়ে চার মাস।
হ্যাঁ
আচ্ছা, তো এটা তো লটের বাচ্চা।
হ্যাঁ, এটাও লটের দ্বিতীয় নম্বর।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চা, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো দর্শক আমরা দুইটা করে দেখালাম। লটের তিন নাম্বারে যে বাচ্চাটা, এই গরুটা সম্পর্কে একটু দেখাবো আপনাদের উদ্দেশ্যে।
এটাও জার্সি ষাঁড় বাচ্চা।
এটা জার্সি একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটাও জার্সি ষাঁড় বাচ্চা।
দর্শক মাথাটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার।
দেখাও দর্শক ভাইদেরকে, আমি জার্সি বললে তো জার্সি না, মানে দেখবে আর কি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স অমনি বাপ সাড়ে চার মাস, চার মাস, পাঁচ মাস এর ভিতরে।
সাড়ে চার মাস, পাঁচ মাস এর মধ্যে আর কি।
হ্যাঁ, এর ভিতরে
দর্শকদের পাগুলো দেখাই দিই। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর চমৎকার দেখা যাচ্ছে। আর বাচ্চাগুলো একদম সম্পূর্ণ সুস্থ সবল, আসলে এদের খাওয়া দাওয়াটা দেখলেই বোঝা যায় আর কি।
প্রত্যেকটা গরুই বাপ, তারপরও না বেঁচে কাল রাত দুইটার দিকে গরুগুলি কোনো সুস্থতা মানে একটু যে রেস্ট বা কোনো কিছুই পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আবার এটা দিলাম, কালকে আবার তো মোকামা দেবো, আমার দর্শক ভাইরা জানেই।
আচ্ছা, তো সিরিয়ালের যে চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, লটের চার নাম্বার বাচ্চা, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটাও বাপ ওই জার্সি।
এটা ওই জার্সি বাচ্চা, মানে জার্সির মধ্যে ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ, এটাও ওই জার্সি বাচ্চা। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন জার্সির মধ্যে কিন্তু ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া কিন্তু একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম প্রত্যেকটা গরুই বাপ।
আচ্ছা দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর যদি এগুলা কিন্তু একটু যত্নটা কম পেয়েছে, আপনারা এখন নিয়ে গিয়ে আপনারা যত্নটা একটু ঠিক মতো করলে গরুটা হয়তো আগের গ্রোথে ফিরে আসবে। তো এই যে প্রথম চারটার যে লট রাখছেন কাকা, আর কেমন দাম পড়বে এই লটটার?
এটার দাম পড়বে বাপ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, তো এই যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো যে দামটা চাইলেন, এটা কি একদম কাকা?
একদম না বাপ, কিছু মানে স্বল্প পরিমাণ কথা বলার সুযোগ আছে।
সামান্য কিছু কথা বলে?
এমনিতেই একটা গরু পঁয়ত্রিশ হাজার টাকায়, তারপরে সুস্থ সবল অনেক বড় সড়ো, মানে আমি তো একটা লাভের পার্সেন্টেজ রেখে দামটা বলেছি বাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হয়তো বা কি আছে মা রোজিনা ডেইরি ফার্মের প্রতিনিয়ত না, আজকেও যেমন আছে স্বল্প রেটে কথা বা দাম চাওয়া আছে এবং স্বল্প কথাতেই গরু বিক্রি হবে প্রতিনিয়ত, যেমন হয় আজকেও তাই হবে বাজার।
আচ্ছা, তো সিরিয়ালের চারটা দেখালাম এবং প্রথম লটটা দেখালাম।
হ্যাঁ
তো কাকা তারপরে যে গরুগুলো রয়েছে আমরা ওইগুলো দেখাই দিই।
হ্যাঁ, দেখাও বাপ।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বার এবং দ্বিতীয় লটের প্রথম বাচ্চা, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
এটা দর্শক ভাইরা সবাই চেনে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন কালোর অংশটা কিন্তু বেশি রয়েছে এবং পায়ের যে কালারটা সম্পূর্ণ সাদা আর কি। তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বাপ তোমার সাড়ে পাঁচ মাস ছয় মাস।
সাড়ে পাঁচ মাস ছয় মাস।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাস ছয় মাস।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় লটের প্রথম বাচ্চা এবং সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
বয়সটা সাড়ে পাঁচ মাস ছয় মাস এর মধ্যে আর কি।
এমনই হবে বাপ।
আচ্ছা, খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটার দামটা তো লট আকারে থাকবে।
হ্যাঁ, লট আকারে পাঁচটা লট রাখছে বাপ এটা।
তো এই বাচ্চাটা আমরা সাইড করে দিই, এই লটের আমরা দ্বিতীয় বাচ্চাটা দেখাই দিই, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা আর কি।
হ্যাঁ, দেখাও দর্শক ভাইদের। হ্যাঁ,
এইটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান একটা করস।
ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, করস বিটের গরু।
আচ্ছা, এটাকে একটু সোজা করে দেন একটু।
এটা খাওয়া দাওয়ায় গরুগুলো মনে করো প্রত্যেকটা গরুই সোজা সবল, মানে যা আছে দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে নেবে।
আচ্ছা, তো কাকা এই দ্বিতীয় লটে কয়টা বাচ্চার লট রাখছেন?
পাঁচটা বাপ।
পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা।
হ্যাঁ পাঁচটা। হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা আর কি দ্বিতীয় লটের।
এটা এটা দ্বিতীয় লটের দুই নম্বর বাচ্চা।
বয়সটা এটার কি একই রকম আসবে?
এটার হয়তো বা দশ পনেরো দিন বিশ দিন একটু বড় হবে, ওটা সে
আচ্ছা, আগেরটার তুলনায় এটা দশ পনেরো দিন একটু বেশি হবে।
বেশি হবে বাপ, দশ দিন পনেরো দিন হলেও বেশি হবে।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং সুন্দর একটা কিন্তু সুটামদের একটা বাচ্চা। আসলে এই গরুটা কিন্তু দুধের পশমটা মনে হয় কোনো কিছু কিছু জায়গায় আছে।
হ্যাঁ, দুধের পশম প্রত্যেকটা গরুতে বাপ, আমার যতগুলো কালেকশন আছে প্রত্যেক গরুরই দুধের পশম কাটে নেই। দেখো তুলবো এগুলো ক্যামেরায় ধরলে পারে, মানে ধোয়ানো নাই, যেখানে উঠবে প্রতিটা গরুই বাপ দুধের পশম কারোরই কাটে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাটের দুই নাম্বার লাটের দুই নাম্বার বাচ্চাটা দেখালাম। সিরিয়ালের তিন নাম্বারে দ্বিতীয় লটের খুব কালারফুল একটা গরু দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, বেশ কালারফুল দেখতে পাচ্ছি।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বাপ। হ্যাঁ,
বয়সটা কেমন আসবে এটার বাবা? বয়সটা
এটার বয়স হবে বাপ সাড়ে ছয় মাস সাত মাস।
সাড়ে ছয় মাস সাত মাস এমন হবে আর কি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে ছয় মাস সাত মাস এমন হবে। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাটা। তো এই গরুটা সিঙ্গেলে নিলে তো দামটা ভিন্ন হতে পারে।
বাজান, এর ভিতরে মনে করো যে লটের তো সব গরুই একরকম হয় না, একটু কম হয় একটু বেশি হয়, এই মিলিত ভাবে লট হয়, তাই না?
জি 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 জি।
তাহলে একটা নিতে গেলে কিন্তু এই দামে আমি পারবো না।
তারপরে ওই এই লটের মধ্যে মনে হচ্ছে এই গরুটা সেরা গরু।
হ্যাঁ, সেরা গরু এবং বয়সও যা বলেছে দর্শক ভাইদের অন্যজনের তুলনায় মানে সবকিছুই কম কমই বলা আছে, রেট বলো বয়স বলো।
আচ্ছা, তো দ্বিতীয় লটের চার নাম্বারে যে বাচ্চাটা একটু আনকমন কালার দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন কাকা।
এটাও বাপ তোমার করস ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এর গায়ে তো প্রায় তিন কালার মানে মিশ্রিত,
তিন কালার মানে বাজানের পশমগুলা চেঞ্জ হবে, এর যে অরিজিনাল কি কালার হবে আমি কিন্তু বলতে পারলাম না, না হবে লালটি, না হবে কালো, বা না হবে সাদা।
না হবে সাদা।
এই যে দর্শক ভাইরা যেমন দেখছে এগুলা কিন্তু সব লালটি কালারের পশমগুলা সব মনে করো দুধ পশম বাপ, যেখান থেকে টানবে দেখো সব জায়গায় থেকে দুধ পশম, এর পশমগুলি চেঞ্জ হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
প্রত্যেকটা বছর বাচ্চার কিন্তু বয়স নাই, ছোট কিন্তু বয়স নাই, প্রত্যেকটার বয়সে খুব কম বাস।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটার বয়সটা কি মানে এটার মতো এর আগেরটার মতো সাত মাসের বেশি হবে?
হ্যাঁ, সাত মাসের বেশি হবে এগুলার বয়স, সাত মাসের বেশি হবে।
তার মানে দ্বিতীয় লটের বাচ্চাগুলো একটু বড় আগের গুলো হচ্ছে।
হ্যাঁ, আগে সেগুলো হচ্ছে বড় বাজার।
আচ্ছা, তো কাকা লটের শেষ বাচ্চা দ্বিতীয় লটের পাঁচ নাম্বার বাচ্চাটা আমরা দেখাই দিই। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
দেখো বাজার, এটা একটা তোমার জার্সি ষাঁড় বাচ্চা।
জার্সি একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কি আগেরটার তুলনায় এটার একই রকম?
হ্যাঁ, একই রকমই বয়স হবে, হয়তো বা দশ দুই চার দশ পনেরো দিন এদিক ওদিক হবে একটু।
এদিক ওদিক ডিফারেন্স হইতে পারে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় লটের কিন্তু পাঁচ নাম্বার বাচ্চা আর কি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় লটের পাঁচ নম্বর বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো ঠিকঠাক রয়েছে সবগুলো। তো কাকা
আর খাওয়া দাওয়া দেখো দর্শক ভাইরা, মানে গরুর সর্বপ্রথম যে দর্শক ভাই লাগ সুস্থতা আর খাওয়া দাওয়া দেখলে তো বাজান এ খালে পারে বড় হবে, তাছাড়া বড় হবে না।
আচ্ছা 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 কাকা, তো এই যে দ্বিতীয় লটটা যে আমরা দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, প্রথম লটের চারটা বাচ্চা ছিল আর দ্বিতীয় পাঁচটা বাচ্চা, তো এই পাঁচটা বাচ্চার কেমন দাম পড়বে কাকা?
হ্যাঁ, দ্বিতীয় লটে পাঁচটা। এই পাঁচটা বাচ্চার দাম আসবে বাপ তোমার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো করে। আর বরাবরের মতো আমার দর্শকদের উদ্দেশ্যে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে বাপ, এক রেটে বলি না, এক রেটে বললে এক রেটে হয়তো অল্প কিছু প্রত্যেক গরুতে কথা বলার সুযোগ আছে বাজান।
আচ্ছা আচ্ছা কাকা, তো তারপরে যে গরুগুলো রয়েছে ওইগুলো দেখাই দিই দর্শক।
হ্যাঁ দেখাও।
কাকা যে এই সাইডে শুরুতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি বেশ উঁচা চড়া লম্বা আকৃতির, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা জাত বা হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার করস আছে।
ক্রস রয়েছে এটা তো।
হ্যাঁ, হলস্টাইন, শুধু হলস্টাইন ফ্রিজিয়ান হলে তোমার লাভে কম্বল হইতো না।
আচ্ছা নাভিটা আসছে
হ্যাঁ, লাভেটা আসছে, দেখাও দর্শক ভাইদের বলে দেবো যে হলস্টাইন ফ্রিজিয়ান।
কাকা, এটাও কি হচ্ছে আপনার লট আকারে দিব এখানে?
হ্যাঁ, এটাও পাঁচটা একখানে লট রাখেছি বাজান।
আচ্ছা, তো এই লটের এটা তিন নাম্বার লটের প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা বাপ।
আচ্ছা বয়সটা কেমন আসবে কাকা এটা?
এটার বয়স আসবে সাড়ে সাত মাস, আট মাস, সাড়ে সাত মাস এর মধ্যেই হবে।
সাড়ে সাত মাস আট মাস এর মধ্যে আর কি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু বয়সটা আপনাদের বিস্তারিত বলে দিল। আর তারপরে হচ্ছে তারপরে যেটা রয়েছে কাকা, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন একটু।
এটাও একটা জার্সি ষাঁড় বাচ্চা বাপ।
আচ্ছা এটা জার্সি ষাঁড় বাচ্চা, এটার মাথাটা একটু দেখাই দিই।
দেখাও মাথা দর্শক ভাইদেরকে নিয়ে আসো এদিকে, দর্শক ভালো করে মানে যে জিনিসগুলা, এই যে মাথাটা দেখাও, জার্সি ষাঁড় বাচ্চা।
আচ্ছা এটা হালকা একটু শিং চলে আসছে, এটা
শিং আসছে বাবর, শিং শিঙে থাকবে, ওটা বড় হয়ে যাবে। হ্যাঁ, বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা তো এটা হচ্ছে তিন নাম্বার লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, এটার বয়সও বাপ অমনে আসবে সাত মাস, সাড়ে ছয় মাস।
এটার বয়সটা কেমন আসবে? সাত মাস সাড়ে ছয় মাস এমন আর কি।
হ্যাঁ,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো বয়সটা তার মানে এভারেজে একই রকম আর কি।
হয়তো বা কি বাদান কালেকশনের জন্য দুই চার দশ পনেরো দিন বিশ দিন এমন তখন হইতে পারে।
আচ্ছা আচ্ছা
আমি তো শিওর আর কি আমার খামারে যে মানে এগুলা জন্মাইছে এমন তো না, এটা তো আমার বাইরে থেকে কালেকশন করা, হয়তো বাকি দুই চার দশ বিশ দিন ভুল ত্রুটি হতে পারে হিসাবে, কিন্তু নিজের অভিজ্ঞতার থেকে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা তো তিন নাম্বার লটে তিন নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ দেখাও। এটা বাপ তোমার বাটি করছে দে, কিছু লোক বলে ফিলাক বের করছে, তাও তো গরুগুলি ধোয়ালে হয়তো বা দর্শক ভাই আরো ক্লিনের মাথাগুলি দেখতে পাইতো, কিন্তু না বাটি করছে, দেখাও দর্শক ভাইদেরকে।
বাটি ক্রস। জি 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 বাটি ক্রস, এই যে হালকা চুট রয়েছে।
হ্যাঁ, এগুলা বাটি করস গরু, হালকা স্যুট আছে বাপ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি কিন্তু ষাঁড় বাচ্চা, আসলে খুব চঞ্চল প্রকৃতির সব গরুগুলো
প্রত্যেকটাই বাপ। আর খাবার ইয়াটা দেখো দর্শক ভাইদের দেখাও, প্রত্যেকটা গরু খাবার প্রতি কি রুচি আর কতটা ইয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কাকা, এটারও কি বয়সটা একই রকম হবে ওই দুটার মতো?
হ্যাঁ, বয়স একই রকমই হবে বাজান, এখানে যে পাঁচটা লাট দেখাইছি বয়স সেমই হবে।
আচ্ছা তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা, এটা তো একটু লম্বা চড়া দেখতে পাচ্ছি, মানে প্রথমটার মতো আর কি।
হ্যাঁ, এটা লম্বা চড়া মানে অনেক বড় গরু, প্রথমটার মতন অনেক বড় গরু বাজান।
আচ্ছা এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা ওই করস সার বাচ্চাই বাপ।
ক্রস ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের কিন্তু একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
জাতমান আসলে আপনারাই বিবেচনা করবেন, করে কিন্তু গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আমি শুধু দেখালাম আর দর্শক ভাইয়ের দাম বললাম, বা প্রতিনিয়ত নাই যেরকম লাট ধরে বিক্রি করছে, লাট ধরে দর্শক ভাই লিখছে। একটার টাকা দিয়ে পাঁচটা হচ্ছে, একটা যা বিক্রি করবে পাঁচটা বেচলে হয়তো বা কিছু টাকা হলেও মনে করো আগাবে, এটা মানে শিওর আর কি। অল্প টাকার গরু আমি বললাম তো না, দর্শক ভাইরা যাচাই বাছাই করবে দামটাও কেমন আর তোমার রেটটাও কেমন।
আচ্ছা, তো তো এই তিন নম্বর লটের আপনার শেষ বাচ্চাটা দেখাই দিই। এই যে শেষ বাচ্চাটার জাতমান সম্পর্কে বলবেন,
এটাও একটা সার, আর তোমার এই যে জার্সিদের সার বাচ্চা, এই সার বাচ্চা জার্সির মাথা, হ্যাঁ দেখাও মাথা, চোখ, কান, ওর জার্সি মানে যা লাগবে, কালারও বিস্কিট কালার, হ্যাঁ সবগুলো আছে ওর ভিতরে বাপ।
মানে জার্সির মধ্যে একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, মানে বৈশিষ্ট্যর যা দরকার সবগুলো বিদ্যমান রয়েছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা। তো কাকা এখানে যে পাঁচটা গরু দেখালাম তিন নাম্বার লটের, এই গরুগুলোর কেমন দাম পড়বে?
হ্যাঁ এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো করে দাম পড়বে।
হ্যাঁ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে পড়বে লট।
এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ কথা বলার তো সুযোগ আছে, শুধু কথা বলা না, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে বাপ।
আচ্ছা কাকা,
সপ্তাহে দুইবার কালেকশন তোমার কাকার, যে তোমার হলো শুক্রবার আর এর তোর হলো সোমবার, সপ্তাহে দুইবার কালেকশন নাবে।
আচ্ছা
যে কোনো দর্শক ভাই চাইলেও এসে দেখে সরজমিনে ফোনও করা লাগবে না, আমার তো ঠিকানা দেয়া আছে, ঠিকানা অনুযায়ী আসি দেখে শুনে নিয়ে যাবে বাপ, কোনো সমস্যা নাই তাতে।
আচ্ছা কাকা, তো এরপরে তো আরেকটা লট রাখছেন মনে হয়।
হ্যাঁ আরো চারটা হলস্টাইন ফ্রিজিয়ানের লট রাখছে বাপ, ওইটাই লাস্ট দেখাবো।
আচ্ছা কাকা, তাহলে আমরা ওই লটটা দেখাই দিই।
হ্যাঁ চলো।
কাকা এই যে এটা হচ্ছে চতুর্থ নাম্বার লট।
হ্যাঁ
এই লটের যে প্রথমে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার দেখার মতো কালেকশন আর কি। এগুলোটার জাতমান সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ চোখ বন্ধ করে হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইরাও চোখ বন্ধ করে বুঝতে পারবে যে এটা কি জাত,
কি জাতের গরু দর্শক বিবেচনা করে তারপরে নিবে আর কি।
তারপরে নেবে বাপ।
বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আসবে সাড়ে সাত মাস আট মাস বাপ।
সাড়ে সাত মাস আট মাস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে আপনার মানে একটু যত্নটা কম পাইছে।
যত্ন মানে কোনো যত্নই থাকে না, আমরা তো কালেকশন করে বা এর আগেও বলেছি এখনো বলতেছি, বর্ডারের থেকে কালেকশন করা আমারে প্রতিনিয়ত নাই, আমি বর্ডারে কালেকশন করি বাপ।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো আর ইন্ডিয়ার তো গরুর কোনো মনে করো আমাদের বাংলাদেশের যতটা যত্ন, ফ্যান আছে আমাদের দেশে, দেখো দুই টাইম গরুর পরিচর্যা হচ্ছে, তোমার গায়ে পানি মারতেছে, খাবার তিন টাইম, কিন্তু ইন্ডিয়াতে তো এগুলি নাই।
আচ্ছা দর্শক যত্ন নেয়। জি
কোনকার গরু কোথায় যায় মানুষ হচ্ছে বা বড় হচ্ছে কোনো হিসাব নাই। আর এগুলি আমার ইন্ডিয়ার বর্ডারের গরু আমরা কালেকশন করে নিই, কোনো ধোয়া নাই বা কোনো পরিচর্যাও নাই এতে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে কাকা?
সাড়ে সাত মাস আট মাস বাপ।
সাড়ে সাত মাস আট মাস।
আট না এক লটে দেবো বাপ।
দামটা কি সিঙ্গেল দেবেন নাকি লট? লট দিবেন। তাহলে এগোটা আমরা সাইড করে দিই।
হ্যাঁ এখানে একটা সাইড করে দাও।
দর্শক এবার আমরা
আর একটা আছে দুরমুশ পাই, দেখো গরু দেখা দর্শক ভাইদের গরু কিনলেই বা গরু না, আর গরু হলে গরু না, কিন্তু গরুর ভিতরে জাত আছে, যেরকম মানুষের ভিতর মুসি ড্যাম স্যারল মেথর, গরুর ভিতরেও কিন্তু আছে।
আচ্ছা এটা মানে দেখলেই বোঝা। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গরু দেখলে পারো গরু, ওই যে দেখো একটা গরু দর্শক ভাইদের দেখাচ্ছে বাবু লাভে কম বলে দেখ, মানে একটা দেখাও কিনা বড় বিষয় না।
মাশাআল্লাহ
আমি চাই কি একটা দর্শক ভাই যাতে আমার গরুটা দেখে অভিজ্ঞতাও হয় যে কোনটা কোন জাতের গরু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, নাভিটাও আসছে। মূলত জাতটা কি কাকা?
হ্যাঁ, এটা জাত বাপ অস্ট্রেলিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ানের করস।
ক্রস রয়েছে।
হ্যাঁ, করস আছে।
আচ্ছা, তো দুই নাম্বার বাচ্চাটাও দেখাই দিলাম, সাইড করে দিই। সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রয়েছে,
দেখাও দর্শক ভাইরে ভালো জিনিস একটু ভালো করে দেখো, ওর পায়ের গিরি মেরে কি আর লাভে টাবে গুলা কি বাপ দেখো গরুর।
হ্যাঁ পায়ের গিরাগুলো দর্শক মাশাআল্লাহ অনেকটা মোটা।
এই যে এটাও একটা আছে দেখো পায়ের গিরা কি, প্রত্যেকটা মানে গরুর যে বডি স্ট্রাকচার আছে এরকম হিসাব, প্রত্যেকটা গরু হাই পার্সেন্ট বাপ।
জি, হাই পার্সেন্টেজ।
এই জন্য এই পাঁচটা গরু আমি আলাদা করে রাখিছি।
আচ্ছা, এই জন্য আলাদা করে রাখছেন।
হ্যাঁ, আলাদা করে রাখিছি।
আচ্ছা, মানে বাছাই বাছাইকৃত বলা যায়।
বাসায় কিন্তু কোনো দর্শক ভাই চাইলে যেমন সব গিরা, এই যে দুধ পশম, এসব গরুগুলো এত বড় হয়ে গেছে কোনো দুধ পশমই কাটেনি, যেখান থেকে টান দেবে।
এটারও তো পায়ের গিরাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছি।
আর এদের চামড়াগুলো তো বলেছে এর আগে এবার ধরতে হবে চামড়া, গরুর চামড়া দেখতে হবে বাপ।
কাকা এটার জাতটা কি? আচ্ছা, এটার জাতটা কাকা, এটার মূলত জাতটা
এটা জাত বাপ ওই তোমার করজ বিটের বাচ্চা এটা।
ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ,
তো এই যে এখানে দেখতে পাচ্ছি একটু মনে হয় লাগা রয়েছে।
এটা ওই যে আমরা আসে তোমার গাড়িতে চারশো কিলো তিনশো কিলো পথ আসে, অনেক সময় বডিতে ঘেঁষা লাগে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে মানে হয়তো ঘর্ষণে এই অবস্থাটা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক মানে এই যে ধরো কালকে রাতে হয়েছে এটা, দেখো এখনই চামড়া পাল্টে গেছে দেখো, এখানে একটু তেল দিছে, কিছু না শুধু নারকেলের তেল
তো এগুলো তো ঠিক হয়ে যাবে। মানে আপনারা মনে হয় এখানে কিছু তেল দিছেন। আচ্ছা, নারিকেলের তেল দিলে তো ঘাটা খুব তাড়াতাড়ি শুকায় যায়।
ঘাও টানে যায়। আর তোমার দ্বিতীয় কথা উপরে যে একটা চামড়ার উপরে একটা যে পর্দা পরে ওটা খুব তাড়াতাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে এটা তো আশা করা যায় যে দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
এটা দুই চার পাঁচ সাত দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে, এক সপ্তাহ।
আচ্ছা, সর্বোচ্চ এক সপ্তাহ। আচ্ছা, মাজার শেপটা তো চমৎকার আসছে গরুটার।
প্রত্যেকটা গরুরই মাজা সেটার দাঁড়ানোর ক্যাপাসিটিটা দেখাও দর্শক ভাইদেরকে।
আচ্ছা, তো লটের তিনটা গরু অলরেডি দেখাই দিলাম কাকা। আর লটের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই কোয়ালিটির গরু, মানে চার না তিন নাম্বারটা এবং চার নাম্বারটা, কিন্তু এটা মনে হচ্ছে একটু ছোট হবে।
আচ্ছা দেখাও বাপ, একটু ছোট হবে বাপ।
আচ্ছা, তবে জাত মান কি এক কাকা?
জাত তোমার ওই করজ বিটের বাচ্চা বাপ।
এটাও ক্রসবিডের বাচ্চা।
হ্যাঁ, এটাও করজ বিটের ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও ক্রসবিডের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এই ছোট বড় সবগুলো গরুরই তো লটে একই দাম থাকবে।
হ্যাঁ, লটে একই দাম বাপ, একটা ছোট গরু
আসলে ছোট গরু তো শুধু একটাই, তাছাড়া সবই বড় গরু। তো এটা আমরা সাইড করে দিই কাকা। আর শেষে যে গরুটা দেখতে পাচ্ছি
দেখাও দর্শক ভাইদের আয়।
এটা, এইটাই হচ্ছে ছোট গরু।
হ্যাঁ, এটা ছোট গরু হলো কিউটের ডিব্বা, দেখাও ওর মাথাটা। আর খাওয়া দাওয়া বাপ সুস্থতাই হলো বড় জিনিস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
বয়সটা বাপ এটা রাস্তা তোমার সাড়ে ছয় মাস সাত মাস।
সাড়ে ছয় মাস সাত মাস।
হ্যাঁ, এটা জাত বাপ অস্ট্রেলিয়ান।
আর মূলত জাতটা কি? আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রসবিডের বাচ্চা।
হ্যাঁ, করজ বিটের বাচ্চা।
আচ্ছা, তো এখানে যে পাঁচটা গরু দেখালাম কাকা, এই পাঁচটার লটটা কেমন দাম রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে বাপ বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে আমরা মোট চারটা লট দেখালাম, পঁয়ত্রিশ হাজারের লট, তেতাল্লিশ হাজারের লট, পঞ্চান্ন হাজার এবং বাষট্টি হাজার।
হ্যাঁ, চারটা লট। আমার এই কালেকশনগুলো কিন্তু দর্শক ভাইয়ের মাথা কথাটা মাথায় রেখে সারি যে পঁয়ত্রিশেরও দর্শক আছে আমার, ছয়চল্লিশেরও আছে, পঁচাত্তরেরও আছে, মানে সবার অনুযায়ী এই ভিন্ন কালেকশনটা আমার করা বাপ। সব রকম গরু আছে, টাকা কম আছে তার, তারও গরু আছে, যার টাকা বেশি আছে তারও গরু আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো কাকা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
দর্শকদের উৎসব বাপে প্রতিনিয়ত নাই, আজকেও বলতেছি ওই মোবাইলে দেখা আর মনে করো যেটা হোক সরজমিনে যে কোনো গরু বলো যাই করতে হবে নিজের সরজমিনে এসে দেখে শুনে কিনতে হবে, তাহলে কোনো প্রতারিত।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
তারপরেও তো আমার ষাঁড় বাচ্চায় কোনো প্রতারিত জায়গা নাই।
জি।
ষাঁড় বাচ্চা হলে এমন একটা মানে বাচ্চা, এটা শুধু মাংস আছে আর বডি আছে, টাকা আছে, মাংস হয়েছে টাকা আছে, এটা হলো হিসাব।
আচ্ছা আচ্ছা। তো দর্শকরা মানে বিস্তারিত যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে বাপ, সমস্যা নেই।
আচ্ছা, শুরুতে যেহেতু আপনার সব পরিচয়ও দিছি, এরপরেও শেষেও দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আবারও দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রকি, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা বাপ, মা রোজিনা ডেয়ারি ফার্মটা অবস্থিত।
আর মোবাইল নাম্বারটা কাকা?
আমার ফোন নাম্বারটা zero one seven three nine eight seven two zero seven zero.
Imo WhatsApp আছে, মানে দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ যোগাযোগ করবে এবং সপ্তাহে যে কোনো দর্শক ভাই চাইলে পারে, মানে আমার কাছে ফোনও দেওয়া লাগবে না, শুক্রবার এবং তোমার মঙ্গলবার বা সোমবার আসলে পারে ফোনও দেওয়া লাগবে না, আসলে গরু পাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।